জানো, আজকে আমি একটা পাগলের পাল্লায় পড়েছিলাম।
পাগলের পাল্লায় পড়েছিলে? কোথায়?
তোমাদের হসপিটালে। আমি হসপিটালের করিডোরে দাঁড়িয়েছিলাম, হঠাৎ লোকটা এসে আমাকে ইরা ইরা বলে ডাকতেছিল।
ভাই দেখছো, আমি বলছিলাম না এটা ইরা।
দেখে তো ইরার মতোই মনে হইতেছে।
ভাই ইরার মতো না, এটা ইরাই। আমাদের কিছু একটা করা দরকার।
আচ্ছা আচ্ছা, মানলাম যে ও ইরা, কিন্তু ও তো তোর কাছে অস্বীকার করতেছে যে সে ইরা না, সে নিতু।
ভাই এগুলোর মধ্যে সবকিছুর মধ্যে একটা কিন্তু আছে, এই কিন্তুটা আমাদেরকে বের করতে হবে।
এক্সকিউজ মি, আমি একটু কথা বলতে পারি আপনার সাথে? মানে আপনার সাথে কথা বলাটা না আমার খুব জরুরি।
কার জরুরি, আমার নাকি আপনার?
না, দুজনেরই, দুজনেরই।
সরি আতিক সাহেব, আমার মনে হচ্ছে না আপনার সাথে কথা বলা আমার জরুরি।
Wait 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 just.
এটা তো আমার ছবি, এই ছবির মেয়েটা আমার মতো দেখতে, কিন্তু এটা আমি না।
আপনি কি শিওর যে এটা আপনি না?
আমি একশো ভাগ শিওর। আপনার আর কিছু বলার আছে?
না।
Thank you.
ভাই কিছু বের করতে পারলাম?
কোনো লাভ হলো না।
মানে?
ছবি দেখাইলাম, তাও কোনো লাভ হয় না। সেই একই কথা, সে ইরা না, সে নিতু।
আজকে না আবার আরেকটা ঘটনা ঘটেছে।
আজকে আবার কি করবো?
আজকে রাস্তায় একটা লোকের সাথে দেখা হয়েছে, সেও আমাকে একই কথা বলতেছে, আমার নাম নাকি ইরা। তো আমি বললাম যে না, আমি নিতু। তারপর সে কি করলো জানো?
কি করলো?
ফোন বের করে একটা ছবি দেখালো। আমি তো প্রথমে দেখে হতবাক হয়ে গেলাম, ছবির মেয়েটা হুবহু আমার মতো দেখতে।
লোকটার পরিচয় জানতে চাওনি? কোথায় থাকে, কি নাম?
হুম, নামটা তো বললো আহ আতিক। লোকটা আশেপাশেই থাকে, স্থানীয় নাকি।
রাতুল, আমার মনে হয় আমাদের ভুল হইতেছে, মেয়েটা মনে হয় ইরা না।
ভাই কোনো ঝামেলা আছে?
না, সন্দেহের কিছু নাই, এটা অনেক কারণই হইতে পারে। তুই চিন্তা করিস না, আমি আরো খোঁজ খবর নিতেছি, এই জিনিসটা বেড়ে আসবে।
রাতুল সাহেব, আমি ডাক্তার আরিফিন।
জি আমি
হ্যাঁ, আপনাকে চিনি, এখানকার সবাই বেশ আপনার প্রশংসা করে। আচ্ছা রাতুল সাহেব, আপনি নিতুকে কেন ফলো করেন?
দেখেন, ও নিতু না, ও ইরা।
নিতুকে যখন আপনি প্রথম দেখেন তারপর থেকেই আপনি এবং আপনার ভাই নিতুকে ফলো করে যাচ্ছেন। আপনি আমার বাড়ির সামনে প্রায় ঘোরাফেরা করেন, কেন করেন? কি চান আপনি?
ভাই আমি আপনার থেকে কিচ্ছু চাই না, আমি একটা জিনিসই চাই ভাই, আমার ইরাকে আমার কাছে ফিরাই দেন প্লিজ। ও আমার ওয়াইফ, আমি তিন বছর আগে ওরা হারাই ফেলছি। প্লিজ ভাই আপনি একটা বার বোঝার চেষ্টা করেন।
দেখুন, আমি বিশ্বাস করি আপনার কথা, কিন্তু আমি বারবার বলছি আপনার কোথাও ভুল হচ্ছে। ভুল মানুষেরই হতে পারে, বিশ্বাস করুন, আমি নিজে বলছি ও নিতু ওইরা না।
ভাই আপনি আমাকে একটা কথা বলেন, ওর এইখানে আর কি পিঠের একটু উপরে ওর একটা জন্মদাগ আছে, আপনি এটা ডিনাই করবেন? বলেন আমাকে।
ভাই, জন্মদাগ তো সবার ঘাড়েই থাকতে পারে, তাই না? এটা তো খুব স্বাভাবিক বিষয়।
আমি আপনাকে আরেকটা কথা বলছি, ওর ঠিক গোড়ালির উপরে, গোড়ালির উপরে যে একটা কাটা দাগ আছে, আপনি বলেন এটাও কাকতালীয় কি? আপনি চুপ করে আছেন কেন? বলুন আমাকে, বলেন ভাই আমাকে প্লিজ। ভাই আপনি আপনি আমার ওয়াইফটাকে আমার কাছে ফিরাই দেন ভাই প্লিজ, আমি আপনার পায়ে ধরতেছি ভাই প্লিজ।
ভাই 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 এটা পায়ে ধরার বিষয় না, আমি আপনার কাছে হাত জোড় করছি।
ভাই আপনি প্লিজ আমার ভাই
দেখুন ভাই, আমি এখানে চাকরি সুবাদে এসেছি, আমরা শান্তিতে আছি, ভালো আছি, আমাদেরকে ঝামেলা করবেন না, আমাদের মাঝখানে আসবেন না প্লিজ, দয়া করে বলছি।
ভাই ভাই আপনি।
আপনার ইরার জন্য আমার সমবেদনা আছে, আমার আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমাদেরকে ভালো থাকতে দিন, আমাদেরকে শান্তিতে।